আমরা স্ট্রিট ফুড, ধরো এইখানে প্লেট নেই তো, এখানে কিন্তু একটা প্লেট পড়েছিল, সেই কোনো চ্যাংড়া ছেলে যদি আসতো, মানে যা একদম চ্যাংড়া মতো, ছবি তুলে নিয়ে বলবে এইতো অরুণদা হাইজেনিক মেনটেন করছে, দেখুন প্লেটটা কোথায় পড়ে আছে।
আছে তো বিভিন্ন জায়গায় দোকান এরকম তুলেছে অলরেডি লোকজন, দেখেছেন নিশ্চয়ই, দেখেছেন তো?
হ্যাঁ আমি দেখেছি, আমি দেখেছি। আমি যে রান্নার যে জলটা ব্যবহার করি, মানে সেই জলটা আমি গরম জল, তুমি জানোই আমি গরম জল ব্যবহার করি, এবং সে এই যে ডাবু বা হাতা বা খুন্তি রান্না করার পরে রান্না করতে করতে খুন্তিগুলো জলের মধ্যে রাখা হয়, তাহলে কালারটা কি আসবে?
হলুদ, লাল, যেরকম মশলার কালার সেরকম আসবে।
আসবে তো। এবার একজন ভদ্রমহিলা এসেছেন, ছবিটা তুলেছেন, ছবিটা তুলে কি করলো, ফেসবুকে ছেড়ে দিল। দিয়ে কি বললো, এই হাম ইসিলিয়ে তো হাম এই দোকান পে স্ট্রিট ফুড মে হাম খাতে নেই হ্যায়, इसीलिए तो हम स्ट्रीट फूड में खाते नहीं है, क्यों? देखो कौन सा कौन सा पानी देके खाना बनाता है। আমি এটা ওনাকে বোঝাতে পারলাম না, মানে আমি পরে আমি মানে মন থেকে চিন্তা করলাম যে উনি এইটা দেখে ছবিটা তুলে পাঠিয়ে দিলেন, অথচ ভাবলেন এই জলটা কেন, আমাকে কেন প্রশ্ন করলো না, আমাকে কেনই বা প্রশ্ন করলো না যে অরুণদা এই জলটা দিয়ে কেন রান্না করেন আপনি? তাহলে আমি ওনাকে বোঝাতে পারতাম। আমার দু চারটে ব্লকে বলা আছে, আমি বললাম দেখো অনেকে এই জিনিসটা ভাবে, ডাবুটা আমি ধরো
সাদা তরকারি লেগে থাকে, সেটাই যদি জলে ফেলো তো সেই জলটা তো হয়ে যাবে, ঘোলাটে হয়ে যাবে।
জলটা দেবে, কিন্তু সেটা কজন বুঝবে, কজন বুঝবে? যেমন আজকে যেমন এই প্লেটটা এখানে থাকার কথা, অনেকে প্লেট এখানে রেখে দিয়ে চলে যাচ্ছে, এখানে পুরো ব্লিচিং ছড়ানো আছে। তাহলে আমি যদি বলি যে এইখানে থালাগুলো, আমি তো বলছি না যে থালাগুলো এখানে রাখার জন্য, একটা জায়গা করাই আছে, কেউ যদি একটা ছেলে এসে বলে ছবিটা তুলে বলো এই তো এইখানে, এই তো অরুণদা হাইজেনিক মেনটেন করছে, আরে এটা তো আমার দোষ কোথায়? এটা তো আমার দোষ নয়, কারণ অলরেডি আমার রাখার জায়গা তো আছেই, সেটা আমি তার জন্য কি আমি দায়ী? তার জন্য আমি দায়ী নই। বিশেষ করে আমি যে জায়গাটায়, যে ফুটপাতের ধারে যে দোকানটা স্টলটা আছে, যে রাস্তার ধারে স্টলটা আছে, সেই মুহূর্তে তোমাকে দেখতে হবে যে তোমার জায়গাটুকু পরিষ্কার, এবং তুমি যে রান্নাবান্না করো সেটাকে দেখতে হবে যে ওই পরিষ্কার জল, পরিষ্কার মশ মানে মশলাপাতি, বা তুমি যে থালাগুলো ব্যবহার করছো সেই থালাগুলোকে তোমাকে পরিষ্কার রাখতে হবে। এটা মাথায় রাখতে হবে। আমরা হকারি করি, আমরা স্ট্রিট ফুড, আমাদের হাইজিনটা আগে মানতে হয়, কারণ যেনারা খেতে আসেন,
কিন্তু তারপরেও রাস্তায় প্লেট, খুব স্বাভাবিক কারণে প্লেট, রাস্তাতে রান্না, এগুলি নিয়ে লোকে যখন যে প্রশ্নটা তোলে, সেটা নিয়ে তোমার কি বক্তব্য?
হ্যাঁ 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 দেখো রাস্তায় রান্না ছাড়া আর কোথায় রান্না করব, কারণ প্রথম তো জায়গা হচ্ছে আমাদের হকার।
লোকের তিনটে প্রশ্ন আমি লক্ষ্য করে দেখেছি, বেশিরভাগ লোক যারা কোশ্চেন তোলে, এক হচ্ছে খাবার খোলা আছে, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম,
দ্বিতীয় হচ্ছে তুমি যেটা বলছিলে যে যেখানে মাজা হচ্ছে সেখানে থালা বাসনটা মাজার মধ্যে ওই জলের মধ্যে ইউজ করা হচ্ছে।
হ্যাঁ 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 একদম একদম
দ্বিতীয় হচ্ছে এই নোংরাটা যেখানে ফেলা হচ্ছে তার পাশে রান্না হচ্ছে।
একদম,
ক্যাটাগরিক্যালি এই তিনটে কথা যারা বিরক্তি প্রকাশ করে, তুমি এটা সারাদিন করো তিনশো পঁয়ষট্টি দিন, তুমি এটার বেটার আনসার দিতে পারো।
হ্যাঁ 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 দেখো বেটার অ্যান্সার বলতে সেই জায়গাটাকে কিন্তু তুমি অন্য কাউকে দোষ দিলে হবে না, তোমাকে জায়গা রাখতে হবে আগে পরিষ্কার, আগে তোমাকে পরিষ্কার রাখতে হবে, তুমি নিজে করবে বা তোমার স্টাফ দিয়ে করাবে। আর রান্না যেহেতু বলছো, সেই রান্নাটাকে মেনটেন করতে হবে নিজেকে, হাইজেনিক মেনটেন করতে হবে তোমাকে। তুমি যদি মনে করো আমার স্টাফ করবে, আমি স্টাফকে বলে দিলাম, সেটা কেন যেন না হয়, নিজেকে তুমি করবে, নিজের হাতে করবে, নিজের হাতে করতে করতে না এটা তোমার অভ্যেসে দাঁড়িয়ে যাবে। দিদি তুমিও জানো, দাদা তুমিও জানো, আমি দোকানদানির আগে আমার এখানে কাস্টমার আসার আগে আমি নিজের হাতে পরিষ্কার করি, ঝাড়ু দিই, আমি ব্লিচিং অবধি ছড়াই। দশ হাজার টাকা স্যালারি, যার পনেরো হাজার টাকা স্যালারি, যার চোদ্দো হাজার টাকা স্যালারি, সেও যেন ভাবে আমি এই দোকানটায় ভেতরে যেন গিয়ে বসে খেতে পারি।
এটা মাথায় রাখবেন।
ওরকম ওরকমই করা আছে।
হ্যাঁ, জয় মা তারা।